নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আমাদের Sarkari Sambad ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি মধ্যবিত্ত পরিবারের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, হুড়মুড়িয়ে দাম কমলো সোনার আজকের বাজার দরে। বিগত কয়েকদিন ধরেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম পরিবর্তন হয়ে আসছে। সোনার দাম প্রতি মুহূর্তেই বাড়ছে নয়তো কমছে। আজকের বাজার দরে এক ধাপেই অনেকটি দাম কমেছে সোনার, এমনটাই জানাচ্ছে জুয়েলার সমিতি। পাশাপাশি দাম কমেছে আজকের রূপোরও। আজকের বাজার দরে 1 কেজি রূপোর দাম রয়েছে 76,490 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 764 টাকা এবং 1 গ্রাম রূপোর দাম রয়েছে মাত্র 76 টাকা। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করেই দেখে নিচ্ছি যে 22 ক্যারেট হলমার্ক সোনা, অর্থাৎ যেসব সোনা আমাদের মা দিদিরা পরে থাকে সেই সোনার দাম আজকে কতটা বাড়লো কিনা কমলো। তবে বন্ধুরা, আজকে সোনার দাম বাড়লো কিনা কমলা তা জানার আগে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে লাইক করে একটা সাবস্ক্রাইব করে রেখে দিন এরকমই সোনার বিষয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে সোনা একটা মূল্যবান ধাতু, আর এই সোনার দাম প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু কম বেশি হয়েই থাকে, আর সেরকমটা ভাবে কিন্তু আজকে সোনার দাম বেড়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে 24 ক্যারেট সোনা অর্থাৎ পাকা সোনার 10 গ্রাম সোনার গতকালকে দাম ছিল 59,600 টাকা, আর সেখানেই আজকে সোনার দাম গিয়ে দাঁড়িয়েছে 60,110 টাকা। আর অন্যদিকে 22 ক্যারেট সোনা অর্থাৎ যেসব সোনা আমাদের মা দিদিরা পরে থাকে সেই সোনার 10 গ্রাম সোনার গতকালকে দাম ছিল হচ্ছে 54,700 টাকা, আর সেখানে আজকে দাম গিয়ে দাঁড়িয়েছে 55,100 টাকা।